আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি, কাঁদছেন, উদযাপন করছেন লেবাননের মানুষ। মার্কিন ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা ইউক্রেনের। মৃত্যুর ২ মাস পর হচ্ছে নাসরুল্লাহের দাফন অনুষ্ঠান। সৌদি সহ যেসব দেশে নিষিদ্ধ ইসকন। লেবাননে যুদ্ধবিরতিকে স্বাগত জানালো ইরান, হিজবুল্লাহের প্রতি সমর্থন। এবং সর্বশেষ থাকছে ভারতের আজমেরি শরীফের নিচে আছে মন্দির, খতিয়ে দেখতে বলল ভারতের আদালত। একের পর এক ভারতের মুসলিম উপাসনালয়গুলো ধ্বংস করার চেষ্টা করছে ভারত সরকার, আর তারই সেই কাজ অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী, ষড়যন্ত্র অনুযায়ী তারা একের পর এক মসজিদের বিরুদ্ধে তারা অভিযোগ তুলছে যে সেটা নাকি তাদের মন্দিরের উপর নির্মিত হয়েছিল। প্রশ্ন হচ্ছে, শত শত বছর আগে, হাজার বছর আগেরও মসজিদগুলো কিভাবে মন্দিরের মানে তার নিচে মন্দির থাকলো সেটার প্রমাণ পাচ্ছে, বা সেটা কিভাবে তারা স্বপ্নে দেখছে, নাকি এসবই আসলে লোক দেখানো? কারণ তারা চায় ছলে বলে কৌশলে মন্দিরের নাম করে মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে দিতে, আর এতে করে সর্বসম্মতভাবে সব কিছুই করে চলেছে নরেন্দ্র মোদী, অমিত শাহের সরকার এবং তাদের আদালত। আদালত রায় দিচ্ছে সেখানে ধ্বংসযজ্ঞ চালিয়ে জরিপ পরিচালনা করার জন্য। জরিপের পর দেখা যাচ্ছে সেখানে মন্দির আছে, কিন্তু জরিপ কতটা যৌক্তিক, কতটা সত্য সেটা নিয়েই প্রশ্ন উঠছে। কারণ কিভাবে 400 থেকে 500 বছরের একটা মসজিদের নিচেই শুধুমাত্র মন্দিরগুলো স্থাপিত হয়, অন্য কেন কোথাও নয়? যদি এমনটাই হয়ে থাকে তাহলে প্রত্যেকটা মন্দিরের নিচেই মসজিদ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। কারণ এর আগে শত শত বছর মুসলমানরা শাসন করেছে, তখন শত শত মসজিদ ছিল ভারতে। প্রশ্ন হচ্ছে, মাত্র 70 বছরের শাসনে কিভাবে ভারতে এত মন্দির তৈরি হলো? তাহলে ভারতে এই মন্দির আসলো কোথা থেকে, আর কিভাবে সেগুলো মাথা তুলে দাঁড়িয়ে আছে? নিশ্চয়ই তার ভিতরেও মসজিদ রয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে এই সমস্ত মন্দিরগুলোকে জরিপের আওতায় এনে সেগুলোকে একই কায়দায় ভেঙে ফেলা, যাতে করে ভারত নরেন্দ্র মোদী সরকার এটা বুঝতে পারে যে মুসলমানরা চাইলে অনেক কিছুই করতে পারে। শুধুমাত্র মুসলমানরা তাদের ধর্মের প্রতি আনুগত্য দেখিয়ে এই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো শক্ত অবস্থান নেয়নি। কিন্তু আস্তে আস্তে যেভাবে ভারতের উগ্র হিন্দুরা তাদের দৌরাত্ম্য দেখাচ্ছে, তারা যেভাবে মুসলমানদের অস্তিত্বে আঘাত আনার চেষ্টা করছে, তাতে খুব দ্রুতই ভারতের মুসলমান সহ সারা বিশ্বের মুসলমানদের এক কাতারে এসে এই উগ্র হিন্দুত্ববাদীদের শেষ করা উচিত বলে আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ভারতের আজমেরি শরীফের নিচে আসলেই কি মন্দির আছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি, কাঁদছেন, উদযাপন করছেন লেবাননের মানুষ। দীর্ঘ ১৪ মাস যুদ্ধের পর দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর। বুধবার মধ্যরাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলীয় এলাকার মানুষ যুদ্ধবিরতি উদযাপন করেছে, সঙ্গে অনেক কাঁদছেনও। আল জাজিরার সাংবাদিক জেইন বাশরাভি বৈরুত থেকে বলছেন, আমরা জানি হিজবুল্লাহ বড় ক্ষয়ক্ষতির শিকার এবং বেশ কয়েকটি বড় ধাক্কা খেয়েছে, কিন্তু আমরা বৈরুতের মানুষকে যেভাবে উদযাপন করতে দেখেছি তাতে আমরা বলতে পারবো না এটা তাদের জন্য একটা পূর্ণ জয় ছিল না। কিন্তু তিনি আরও বলছেন, আমরা কয়েক হাজার ছোট অস্ত্রের গুলির শব্দ শুনেছি, তবে সেগুলো যুদ্ধক্ষেত্রে নয়, উদযাপনের জন্য ছোড়া হয়েছে। মানুষ পতাকা উড়াচ্ছে, স্লোগান দিচ্ছে, তারা মিষ্টি কেক বিতরণ করছেন। তবে মানুষ আবার কাঁদছেনও। তারা কাঁদছেন কারণ এই সহিংসতা বন্ধ হয়েছে। তবে সামনের পথটি খুবই চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। আল জাজিরার সাংবাদিক জানিয়েছেন, হামলা চালিয়ে বৈরুতের অনেক বাড়ি ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। তাদের এইসব হামলা ছিল নির্বিচার। বৈরুতের এমন কোনো অলিগলি নেই যেখানকার কোনো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়নি। সব জায়গায় কমবেশি ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। এদিকে এই যুদ্ধবিরতিকে নিজেদের বিজয় হিসাবে দেখছে হিজবুল্লাহ। তাদের মতে, তাদের যোদ্ধারা তীব্র প্রতিরোধ গড়ে তোলার কারণে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয়েছে। মার্কিন ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা ইউক্রেনের।
রাশিয়া একটি বিরল স্বীকারোক্তি দিয়েছে। যুক্তরাষ্ট্র থেকে আনা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ATACMS ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার কুরাস্ক অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং একটি বিমান ঘাঁটিতে আঘাত করেছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। হামলার একদিন পর এক বিবৃতিতে মন্ত্রণালয় এই তথ্য জানায়। এ হামলার প্রতিশোধ নেওয়ার হুমকিও দিয়েছে মস্কো। এদিকে ইউক্রেনের বিমান বাহিনী বলছে, গত সোমবার রাতে রাশিয়া একযোগে রেকর্ড ১৮৮টি ড্রোন দিয়ে হামলা চালিয়ে। এতে ইউক্রেনের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। গত সপ্তাহে রাশিয়ার অভ্যন্তরে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার জন্য ইউক্রেনকে ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয় যুক্তরাষ্ট্র। এরপর থেকেই ইউক্রেন যুদ্ধে উত্তেজনা আরও তীব্র হয়েছে। এই যুদ্ধে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য রাশিয়া উত্তর কোরিয়ার সেনা মোতায়েন করায় ইউক্রেনকে যুক্তরাষ্ট্র নিজেদের তৈরি বিশেষ এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে বলে বলা হচ্ছে। জবাবে রাশিয়া গত সপ্তাহে নতুন মাঝারি পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওয়ারেশনিক ব্যবহার করে ইউক্রেনের নিপ্রো শহরে হামলা চালায়। রুশ ভূখণ্ডে ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করে গত মঙ্গলবারের হামলার বিষয়ে রাশিয়া প্রথমে বলেছিল, বিস্ফোরিত ক্ষেপণাস্ত্রের বিভিন্ন টুকরা পড়ে একটি সামরিক স্থাপনায় আগুন লেগে যায়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এখন বলছে, ইউক্রেনের নিক্ষেপ করা ৫টি ATACMS ক্ষেপণাস্ত্রের ৩টি ধ্বংস করা হয়েছে, তবে ২টি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়। এতে একটি রাডার ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয় এবং হতাহতের ঘটনা ঘটে। এদিকে গত সোমবার ইউক্রেন রাশিয়ার শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংস করে দেয়। এই ঘটনাকে অনেক বেশি গুরুতর হিসাবে ধরা হচ্ছে। S-400 ক্ষেপণাস্ত্রকে যুক্তরাষ্ট্রের প্যাট্রয়েট ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সমকক্ষ ধরা হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশ ভূখণ্ডে ATACMS ক্ষেপণাস্ত্রের ব্যবহার করে হামলার প্রতিশোধ নিতে প্রস্তুতি নেওয়া হচ্ছে। পরিস্থিতি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে আছে। মৃত্যুর ২ মাস পর হচ্ছে নাসরুল্লাহের দাফন অনুষ্ঠান। দখলদার ইসরায়েলের বিমান হামলায় নিহত হওয়ার ২ মাস পর সাবেক প্রধান নেতা হাসান নাসরুল্লাহের দাফন অনুষ্ঠান আয়োজন করবে হিজবুল্লাহ। গত ২৭শে সেপ্টেম্বর লেবাননের রাজধানী বৈরুতে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ব্যবহার করা হয় শক্তিশালী বাংকার বিধ্বংসী বোমা। ওই হামলায় নাসিরুল্লাহ প্রাণ হারান। হিজবুল্লাহের রাজনৈতিক কাউন্সিলের উপপ্রধান মাহমুদ কামাতি বলেছেন, তারা নাসিরুল্লাহের আনুষ্ঠানিক দাফন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। বুধবার দখলদার ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহের ৬০ দিনের যুদ্ধবিরতি শুরু হয়েছে। আর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেই এমন ঘোষণা দিল সশস্ত্র এই গোষ্ঠী। ইসরায়েলি হামলায় নিহত হওয়ার পর নাসরুল্লাহের মরদেহ উদ্ধার করে দ্রুত সময়ের মধ্যে অজ্ঞাত স্থানে কবরস্থ করা হয়। এখন তার সম্মানে আয়োজন করা হবে আনুষ্ঠানিক দাফন অনুষ্ঠান। বৈরুতে এক সংবাদ সম্মেলনে মাহমুদ কামাতি বলেছেন, দাফন অনুষ্ঠান আয়োজনের সময় ওই সময় তারা দাফন স্থগিত করা হয়। তিনি যে দাফন অনুষ্ঠানের যোগ্য আমরা সেটির আয়োজন করছি। তাকে বিদায় জানানোর অনুষ্ঠান হবে প্রকাশ্য এবং আনুষ্ঠানিক।
হাসান নাসরুল্লাহ ছাড়াও হিজবুল্লাহের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হাসিম সাফিউদ্দিনকেও হত্যা করেছে দখলদার ইসরায়েল। নাসরুল্লাহের মৃত্যুর পর সাফাউদ্দিনের হিজবুল্লাহ প্রধান হওয়ার কথা ছিল। ইসরায়েলি হামলায় তিনিও নিহত হওয়ার পর সশস্ত্র এই গোষ্ঠীর প্রধানের দায়িত্ব নেন নাইম কাসেম। সৌদি সহ যেসব দেশে নিষিদ্ধ ISKCON. International Society for Krishna Consciousness বা ইসকন বা আন্তর্জাতিক কৃষ্ণভাবাপন্ন মৃত সংঘের কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশে সমালোচনার সৃষ্টি হয়েছে। হিন্দুত্ববাদী এই সংগঠনটির কার্যক্রম উগ্রবাদী আখ্যা দিয়ে এটিকে বাংলাদেশে নিষিদ্ধের দাবিও উঠেছে। বিষয়টি এখন আদালতে নির্ধারিত হবে। উগ্রবাদীদের অভিযোগ থাকায় ইসকনকে পৃথিবীর বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশে তাদের নিষিদ্ধ করার দাবি জানিয়ে সুপ্রিম কোর্টে একটি আইনি নোটিশ পাঠিয়েছে আইনজীবী আল মামুন রাসেল। এই নোটিশে উল্লেখ করা হয়েছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সৌদি আরব, সাবেক সোভিয়েত ইউনিয়ন যেটা বর্তমান রাশিয়া, এই ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া সিঙ্গাপুরেও এটির কোনো কার্যক্রম চালাতে দেওয়া হয় না। এছাড়া ইসকনের কর্মকাণ্ড তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান এবং তুর্কমেনিস্তানে কঠোর নজরদারিতে রাখা হয় বলেও আইনি নোটিশে উল্লেখ করা হয়েছে। ইসকন এর এই আইনজীবী বলেছেন, বাংলাদেশেও ইসকনের কার্যক্রম বেশ বিতর্কিত। তিনি এক সাবেক গোয়েন্দা কর্মকর্তার বই থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন, সাম্প্রদায়িক সহিংসতা উস্কে দেওয়ার লক্ষ্যে ইসকন ধর্মীয় কার্যক্রম চালাচ্ছে। তারা সাধারণ হিন্দুদের উপর নিজেদের বিশ্বাস চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং নিম্ন শ্রেণীভুক্ত হিন্দুদের জোরপূর্বক সমস্যা বানাচ্ছে। এছাড়া ইসকন সনাতন ধর্মাবলম্বীদের মন্দির দখল ও মসজিদে সাম্প্রতিক হামলা চালাচ্ছে এবং এর সঙ্গে এই আইনি নোটিশে বিভিন্ন বিষয় উল্লেখ করা হয়েছে। এতে তিনি ঢাকার স্বামীবাগের একটি মসজিদের কথা উল্লেখ করে বলেছেন, সেখানে ইসকনের সঙ্গীত অনুষ্ঠানের কারণে মুসল্লিদের তারাবির নামাজ পড়তে সমস্যা হচ্ছিল। এ বিষয়টি তাদের জানালে তারা পুলিশকে খবর দেয়। এতে করে সেখানে দ্বন্দ্ব দেখা দেয়। এছাড়া আরও কয়েকটি ঘটনার কথা উল্লেখ করে ২০০৯ সালে সন্ত্রাসবিরোধী আইনের ১৮ নম্বর ধারা অনুযায়ী ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন তিনি। লেবাননে যুদ্ধবিরতিকে স্বাগত জানালো ইরান, হিজবুল্লাহের প্রতি সমর্থন। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। একই সাথে হিজবুল্লাহের প্রতি ইরানের সমর্থনের কথাও জানানো হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি এরই মধ্যে কার্যকর হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বুধবার বলেন, তেহরান অনেক আগে থেকেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন অবিলম্বে বন্ধ হওয়ার উপর জোর দিয়ে এসেছে।
এ ব্যাপারে গত ১৪ মাস ধরে ইরান ব্যাপকভাবে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে। ইসমাইল বাকাই আরও বলেন, আমেরিকা ও ইউরোপের কিছু দেশের পূর্ণাঙ্গ সমর্থন নিয়ে ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধকামী নীতি অনুসরণ করছে এবং বর্বরতা চালিয়েছে। তার ফল হিসাবে ফিলিস্তিন এবং লেবাননের ৬০,০০০ মানুষ শহীদ এবং ১,২০,০০০-এরও বেশি মানুষ আহত হয়েছে। এছাড়াও উদ্বাস্তু হয়েছে ৩৫ লাখ মানুষ। ইসরায়েলি আগ্রাসনে গাজা ও লেবাননে ধ্বংস হয়েছে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর সব অবকাঠামো। ইরানি মুখপাত্র বলেন, যুদ্ধবিরতির পর এখন দখলদার অপরাধীদের ফাঁসি এবং শাস্তি নিশ্চিত করার দিকে বিশ্ববাসীর মনোযোগ দিতে হবে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর যুদ্ধে হিজবুল্লাহের দৃঢ়তার ব্যাপক প্রশংসা করেছে আঞ্চলিক প্রতিরোধ সংগঠনগুলো। এ নিয়ে ইরাকের কাতাইব হিজবুল্লাহ এবং ইয়ামেনের আনসারুল্লাহ আন্দোলন আলাদা বিবৃতি দিয়েছে। কাতাইব হিজবুল্লাহ জোরালো ভাষায় বলেছে, যুদ্ধবিরতির সিদ্ধান্ত সম্পূর্ণভাবে লেবাননের এবং এই যুদ্ধবিরতির কারণে আঞ্চলিক কোনো সংগঠন দুর্বল হবে না, বরং প্রতিরোধ অক্ষ আল্লাহর শত্রুদের বিরুদ্ধে লড়াই আরও শক্তিশালী হয়ে উঠবে। এদিকে হুতি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র আব্দুস সালাম বলেছেন, ইসরায়েল শক্ত প্রতিরোধের মুখে না পড়লে যুদ্ধবিরতি মেনে নিত না। তিনি বলেন, বিশ্বাসঘাতক গুপ্তহত্যার অপরাধের মুখেও হিজবুল্লাহ ভেঙে পড়েনি। ভারতের আজমেরি শরীফের নিচে আছে মন্দির, খতিয়ে দেখতে বলল আদালত। ভারতের বিখ্যাত আজমেরি শরীফের নিচেই মন্দির আছে এমন দাবি করে আদালত পিটিশন দায়ের করেছে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা। গত সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পিটিশন দায়ের করা ব্যক্তিরা দাবি করেছে, সুফি সাধক মঈনুদ্দিন চিশতিয়ের দরগা, যা আজমেরি শরীফ হিসাবে পরিচিত, সেখানে একটি শিব মন্দির রয়েছে। তারা আজমেরি শরীফে আবারও পূজা করার অনুমতি প্রদানের দাবি জানিয়েছে। পিটিশনের আইনজীবী জগেশ শিরোজা বলেছেন, দেওয়ানি বিচারক মনমোহন চান্দেল এ ব্যাপারে আজমেরি দরগা কমিটি, সংখ্যালঘু মন্ত্রণালয় ও ভারতীয় ভূতত্ত্ব জরিপ সংস্থার নয়াদিল্লি অফিসকে নোটিশ প্রদান করেছে। তাদের সবাইকে নিজ নিজ জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। মাত্র দুদিন আগে উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদের নিচেই মন্দির থাকার দাবি নিয়ে ব্যাপক সংঘর্ষ বাধে। সেখানে পুলিশ অন্তত ৩ মুসলিমকে গুলি করে হত্যা করে। আজমেরি শরীফ নিয়ে পিটিশন দায়ের করা উগ্রপন্থী শিবসেনার প্রধান নেতা বিষ্ণুগুপ্ত বলেছেন, আমাদের দাবি হল আজমেরি শরীফকে সংকটমোচন মহাদেব মন্দির হিসাবে ঘোষণা করতে হবে। যদি দরগার কোনো ধরনের রেজিস্ট্রেশন থাকে সেটি বাতিল করতে হবে। ভূতত্ত্ব জরিপ সংস্থাকে দিয়ে জরিপ করাতে হবে এবং হিন্দুদের সেখানে পূজা করার অধিকার দিতে হবে। আদালতে দায়ের করা পিটিশনে ১৯১১ সালে অবসরপ্রাপ্ত বিচারক হরবিলাস সর্দার এর লেখা একটি বইয়ের উদ্ধৃতি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, আজমেরি শরীফের চারপাশে হিন্দু ধর্মের মৃৎশিল্প ও খোদাই রয়েছে।
ওই বইয়ের দাবি করা হয়েছিল শিব মন্দিরের ধ্বংসাবশেষ দিয়ে আজমেরি শরীফ তৈরি করা হয়েছে এবং দরগাটির সবচেয়ে পবিত্রতম জায়গায় এখনও একটি যৌন মন্দির রয়েছে। তবে দরগাহ কমিটি এই দাবি অস্বীকার করেছে। তারা বলছে, এখানে আফগানিস্তান থেকে শুরু করে ইন্দোনেশিয়া সহ সব ধর্মের বর্ণের মানুষ আসেন, এখানে বহুত্ববাদ প্রচার হয়।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।